ওয়ামা দীনুকা ওয়ামা কুনতা তাকুলু ফি হাযার রাজুলিল্লাযী বুইসা ফীকুম। এই বান্দা, তোমার রবকে, তোমার ধর্ম কি, এই ব্যক্তি সম্বন্ধে তোমার কি মন্তব্য যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল? আম্মাল মুমিন, আমার নবী বলেন, সে যদি মুমিন হয় সাথে সাথে উত্তর দেবে রব্বি আল্লাহ দীনিয়াল ইসলাম হাদা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, এই সপ্তাহের দিকে চলে যাক। আমার নবী বলেন ওয়া আম্মাল কাফিরু আবিল মুনাফিক, উম্মল্লাহ শোনো, সে যদি কাফির হয়, সে যদি মুনাফিক হয়, কাফের বলতে এখানে হিন্দু বুদ্ধ পৃথিবীর ইসলাম বিরোধী যত আছে সবাই আছে কিনা? সবাই আছে। তাহলে আমার নবী বলছেন সে যদি বিধর্মী হয়, এই মান রাব্বুকা, তোমার রবকে, সে বলবে হা হা লাদিরি। তো হা হা লাদিরি ইনকে মরা কথা না জেতা হয়ে দেয় ভাই বুধ আর আছে আমার ভাইরা, হা হা লাদিরি, এটা কি মরা হয় না জিয়াতা হয়? বুঝে গেল হিন্দুরাও জীবিত, বৌদ্ধরাও জীবিত, খ্রিস্টানও জীবিত, জুম্মাও জীবিত। প্রশ্ন করুন হুজুর, তাই হলে মুসলমানও জীবিত, হিন্দুরাও জীবিত, পার্থক্য কি? আমার ভাইরাও, পার্থক্য কি? আমার রাসূল বলে দিয়েছেন ইন্নাল ইন্নাদ দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। উম্মত, দুনিয়াটা হচ্ছে মুমিন বান্দাদের জন্য কারাগার, আর কাফেরদের জন্য দুনিয়া হচ্ছে বেহেশত। দুনিয়াটা হচ্ছে মুমিন বান্দাদের জন্য কারাগার, আর বেদিনের জন্য হচ্ছে কি বেহেশত। আর তার বিপরীত কবর হাসর মুমিনের জন্য বেহেশত, কাফেরের জন্য কারাগার। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। মুমিন যখন মৃত্যুবরণ করবে, হাতের বেড়ি খুলে যাবে, পায়ের বেড়ি খুলে যাবে, চোখের বেড়ি খুলে যাবে, যত বেড়ি আছে শরীয়তের কানুন উঠে যাবে। তার জন্যে আল্লাহর জমিন, কবরের জগৎ, আখিরাতের জগৎ উন্মুক্ত। আর কাফের বেদিন মুশরিক মৃত্যুর সাথে সাথে হাতে বেড়ি লাগবে, পায়ে বেড়ি লাগবে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই না, আমার নবী কি সুন্দর বলেছেন, উম্মত শোনো, দুনিয়াটা হচ্ছে ইমানদারের জন্য কারাগার। একজন আসামি কারাগার থেকে মুক্তি পাওয়াটা এটা কি আনন্দের বিষয় না কান্নার বিষয়? একজন আসামি যদি কারাগার থেকে মুক্তি পায় তার জন্য আনন্দের বিষয় না? এই জন্য ইমানদারের জন্য মত এটা।